আসসালামু আলাইকুম, সবাইকে Biddabari পত্রিকার পাতা থেকে স্বাগতম। চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। জাতীয় শহীদ সেনা দিবস কত তারিখ? পঁচিশ ফেব্রুয়ারি। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান কে? মোহাম্মদ আব্দুর রহমান। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের দৈনিক উৎপাদন ক্ষমতা কত? দুইশো বিয়াল্লিশ মেগাওয়াট। বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের কোথায়? দিনাজপুর। আইআরআইআই এর পূর্ণরূপ কি? Institute of Research Innovation Incubation and Commercialization. সম্প্রতি কোন জেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদের প্রতিকৃতি ধানক্ষেতে ফুটিয়ে তোলা হয়েছে? শ্রীপুর, গাজীপুর। একষট্টিতম মিউনিখ সুরক্ষা সম্মেলন কোন অঞ্চলের নিরাপত্তার ক্ষেত্রে ভিশন দুই হাজার তিরিশ প্রস্তাব গৃহীত হয়েছে? ইউরোপ। চাল উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? তৃতীয়। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির সুরস্রষ্টা কে? আলতাফ মাহমুদ। সম্প্রতি জার্মানির একুশতম সাধারণ নির্বাচনে বিজয়ী দল কোনটি? Christian Democratic Union. ধন্যবাদ সবাইকে।